Red Green Online present.
যারা এই গভর্নমেন্টে আমাদের এগেনস্টে দাঁড়াবে তাদেরকে আমরা পালিয়ে যেতে বাধ্য করব। নাগরিকের অংশগ্রহণে একটি সফল গণ অভ্যুত্থান করেছে, কিন্তু সেটি ছিল আমাদের প্রাথমিক বিজয়। আমরা দেখেছি খুনি হাসিনা যখন দেশ থেকে পালিয়েছে তখনই দেশ বিদেশের চক্রান্তে আবার আমাদের দেশকে পিছিয়ে দেওয়ার জন্য সারা দেশ সারা বিশ্বব্যাপী চক্রান্ত শুরু হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিতে চাই, দেশে কিংবা বিদেশে যে কোনো ধরনের ষড়যন্ত্র, এই ছাত্র নাগরিক আমরা যেভাবে সংসদ ভবন এবং গণভবনে মানুষের বিস্ফোরণ ঘটেছে, সে ধরনের গণবিস্ফোরণে সব ধরনের ষড়যন্ত্র সবকিছুকে আমরা অগ্নির সাথে আমরা উড়িয়ে দিব। আপনারা দেখেছেন আজকে আমাদের যখন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, আমরা তখনই দেখেছি ডিজিটাল জুডিশিয়ারি কু করার মধ্য দিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার পায়তারা করেছে খুনি হাসিনার নিয়োগকৃত বিচারপতি। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা রক্তের মধ্য দিয়ে আমরা বিদায় করেছি। কোন ধরনের ষড়যন্ত্র, খুনি হাসিনার এই ফ্যাসিস্ট আমলের যারা ফুট সোলজার ছিল, আমরা মনে করছি এই বিচার বিভাগ হচ্ছে এই ফ্যাসিজমের আরেকটি বহিঃপ্রকাশ। আমরা খুনি হাসিনাকে দেশ থেকে বিদায় করেছি, কিন্তু এই বিচার ব্যবস্থাকে যদি আমরা ন্যায্যতার ভিত্তিতে প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আমাদের যে স্বপ্ন রয়েছে, ন্যায্যতার যে স্বপ্ন, সেটি কখনোই বাস্তবায়িত হবে না। সেই জায়গা থেকে আজকের বিদ্যমান যারা বিচারপতি ছিলেন এবং আপিলেট ডিভিশন প্রধান বিচারপতি ছিলেন এবং আপিলেট ডিভিশনে যারা বিচারপতি ছিলেন, তাদেরকে আমরা 1 ঘন্টার আলটিমেটামে আমরা তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছি। তারাও ক্যান্টনমেন্টে আমরা দেখেছি পালিয়ে যেতে। এটি একটি ফ্যাসিস্ট সরকারকে একটি বার্তা দেয়, যারা এই গভর্নমেন্টে আমাদের এগেনস্টে দাঁড়াবে তাদেরকে আমরা পালিয়ে যেতে বাধ্য করব, কিন্তু এবং তাদেরকে আমরা যথাযথ বিচারের আওতায় আনব। কোন ফ্যাসিস্ট হাসিনা যে হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে আমাদেরকে অত্যাচার করেছে, আমরা সেই হাইকোর্টকে, আমাদের সেই বিচার বিভাগকে যতক্ষণ না পর্যন্ত ন্যায্যতা ভিত্তিক করতে পারছি, আপনাদেরকে আমি সতর্ক করে দিতে চাই, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। এই পর্যায়ে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আমরা যে বিচারপতির পদত্যাগের জন্য আমরা রাস্তায় নেমে এসেছি, সেই বিচারপতির পরিবর্তে আমাদের নতুন বিচারপতি দেওয়া হয়েছে আশফাকুল ইসলামকে।
অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, গত 16 বছর যারা এই সরকারকে সার্ভ করেছে, এই সরকারের যারা পৃষ্ঠপোষক ছিল, এই সরকারের যারা ফুট সোলজার ছিল, এমন এক তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই আশফাকুল ইসলাম। সুতরাং পুরনো মদকে নতুন বোতলে মুড়িয়ে দিয়ে আমাদের এই বিচার ব্যবস্থাকে আবার কলুষিত হতে আমরা দিতে পারি না। সুতরাং এই যে আশফাকুল ইসলামকে বিচারপতি আবার দেওয়া হলো, প্রধান বিচারপতি, এটি ছাত্র নাগরিক প্রত্যাখ্যান করছে। আমরা বলে দিতে চাই, গত 16 বছরে যারা আওয়ামী রেজিমকে সার্ভ করেছে তাদের মধ্য থেকে কেউ এই রাষ্ট্রীয় সাংবিধানিক কোন প্রতিষ্ঠানের আশেপাশে তাদেরকে আমরা ফিরতে দিব না। সেই জায়গা থেকে আমরা ছাত্র নাগরিক প্রস্তাব করছি, আশফাকুল ইসলামের জায়গায় সৈয়দ রিফাত হোসেনকে আমাদের প্রধান বিচারপতি নিয়োগ করতে হবে। সৈয়দ রিফাতুল ইসলামকে প্রধান বিচারপতি নিয়োগ করতে হবে। সন্ধ্যা 6টার মধ্যে তাকে প্রধান বিচারপতি নিয়োগ করতে হবে। কারণ তার বাবা ছিলেন সৈয়দ ইশতিয়াক হোসেন, উনি একজন প্রথিতযশা, উনি হচ্ছেন অ্যাসপাইরেশনাল। আমাদের বাঙালির যে ধরনের মনোভাব রয়েছে, আমাদের স্বাধীনতা যে মনোভাব রয়েছে, উনার পিতা থেকে শুরু করে বংশানুক্রমিকভাবে উনার মধ্যে আমরা ন্যায্যতা দেখেছি এবং বিচার ব্যবস্থার মধ্যে ন্যায্যতা প্রতিষ্ঠানের জন্য উনার যে সংগ্রাম, এই সংগ্রামকে আমরা সম্মান জানিয়ে আজকে সন্ধ্যা 6টার মধ্যে সৈয়দ রিফাত হোসেনকে আমাদের প্রধান বিচারপতি নিয়োগ করতে হবে। আমরা আপনাদেরকে সচেতন করে দিতে চাই, যে কোনো ধরনের দেশ বিদেশের চক্রান্ত আমাদের তাকে, আমরা যে বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব নিয়েছি, যতদিন না পর্যন্ত বাংলাদেশ বিনির্মাণ হচ্ছে আমাদের তাকে আপনার এই ছাত্র নাগরিক রাজপথ দখলে রাখবেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.